আবারও পেঁয়াজের বাজার পরিবর্তন, কেমন পরিবর্তন রয়েছে কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। আজকে চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, পাবনা সাথিয়া ধুলাউড়ি হাট। কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরি পেঁয়াজ, জাত এবং ক্যাটাগরি দেখে বেচাকেনা হচ্ছে। প্রতি মণ পেঁয়াজ কেমন দামে বেচাকেনা হচ্ছে কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক, প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি পাবনার সঙ্গে থাকবেন। ধন্যবাদ। কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ জানাবো আজকে এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে ভাই। এই পেঁয়াজটা
এই পেঁয়াজটা আপনার সামনের হাটে বেচতে হলে যায় একচল্লিশশো বিয়াল্লিশশো করে। আজকে এই পেঁয়াজটা বেচলে মানে আপনার সাতশো টাকা করে। তাহলে পাইকারি ধরেন কি মনে পাঁচশো আজকে নাই। তাহলে এরকমের যদি হয় তাহলে তো সামনে কি করে খাবে কৃষকরা নিজেই জানতেছে না।
এই পেঁয়াজটা গত হাটে বেচা কিনা হয়েছে একচল্লিশ চার হাজার থেকে একচল্লিশশো টাকা,
চল্লিশশো থেকে বিয়াল্লিশশো টাকা পর্যন্ত। আর সেই পেঁয়াজ আজকে বেচলাম সাতশো টাকা,
মানে সাঁইত্রিশশো টাকা।
সাঁইত্রিশশো টাকা।
সেই তুলনায় প্রতি মণ পেঁয়াজের উপর পাঁচশো টাকা বাজার পরিবর্তন।
নাই, আমি নিজেই বেচেছি।
দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ সাঁইত্রিশশো টাকা দাম হচ্ছে, হয়তো এক আধশো টাকা বাড়তি হলেই বেচা কেনা হয়ে যায়। দেশি পেঁয়াজ সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। কেমন দাম হচ্ছে ভাই এই পেঁয়াজটা?
সাড়ে ছয়শো সাতশো।
ছত্রিশশো পঞ্চাশ টাকা থেকে সাঁইত্রিশশো টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
এখন ওই ছয়শো করছে দাম।
এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
এখন আটত্রিশশো হলে বেচা কিনা করবো।
আজকে সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
সর্বোচ্চ বাজার আটত্রিশশো উনচল্লিশশো।
আজকে সর্বোচ্চ বাজার রয়েছে আটত্রিশশো উনচল্লিশশো টাকা। দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। সর্বোচ্চ একটা ভালো পেঁয়াজ দাম দর চলছে, দেখা যাক কি হয়। কেমন দাম হচ্ছে ভাই এই পেঁয়াজটা?
ছত্রিশশো টাকা করছে ভাই।
এটা কি জাতের পেঁয়াজ? এটা কি জাতের পেঁয়াজ?
কিং
কিংস পেঁয়াজ, সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ, ছত্রিশশো টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচ কেনা হয়ে যায়?
সাঁত্রিশ আটত্রিশ হলেই বেচা যাবে।
সাঁইত্রিশশো থেকে আটত্রিশশো টাকা হলে বেচ কেনা হয়ে যায়। আজকে বাজারটা কেমন পরিবর্তন রয়েছে?
পরিবর্তন তো কেমন, বাজার তো নাই আজকে, কম বাজার,
প্রতি মণ পেঁয়াজের উপর কয়শো টাকা পরিবর্তন রয়েছে?
তিনশো চারশো।
প্রতি মণ পেঁয়াজের উপর তিন চারশো টাকা বাজার কমতি রয়েছে। দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সর্বনিম্ন বাজার রয়েছে চব্বিশশো থেকে, যেটা বেসন পেঁয়াজ সর্বোচ্চ ছাব্বিশশো সাতাইশশো টাকা। সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ বেচা কেনা হচ্ছে তেত্রিশশো থেকে শুরু করে, যেটা মাঝারি ক্যাটাগরি পেঁয়াজ, বেশিরভাগ পেঁয়াজ বেচা কেনা হচ্ছে পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো টাকা। দুই একটা পেঁয়াজ বেচা কেনা হচ্ছে আটত্রিশশো থেকে উনচল্লিশশো টাকা। দর্শক, কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর।
দেশি পেঁয়াজ সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ। কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। কেমন দাম হচ্ছে ভাই এই পেঁয়াজটা?
আটত্রিশশো।
আটত্রিশশো টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচ কেনা হয়ে যায়?
এখন ওই দামই বেচা লাগবে, আর দাম করছে না তো বেশি।
আজকে বাজারটা কেমন পরিবর্তন রয়েছে?
ওই ওই রকমই আগের মতোই।
আগের মতো বেচা কেনা চলছে। দর্শক কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। কেমন দাম হচ্ছে কাকা এই পেঁয়াজটা?
ওই সাত সাঁত্রিশ সাড়ে সাঁত্রিশ।
সাঁইত্রিশশো থেকে সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
আমার হচ্ছে যে সাড়ে আটত্রিশ হলি পরে কি আটত্রিশ হলি, আটত্রিশ কয় নাই, সাড়ে সাড়ে আটত্রিশ আটত্রিশ হলি দেবো।
দেখা যাচ্ছে পেঁয়াজের বাজারটা বর্তমানে একটু চলনসই রয়েছে। আসলে রসুনের বাজারটা যে পরিমাণ রয়েছে সেই তুলনায় আসলে কৃষকের কেমন পরিমাণে লোকসান হচ্ছে?
রুকসান আজকে রুকসান।
লোকসান তো হচ্ছে।
কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। আজকের বাজারটা কেমন দেখতেছেন?
বাজার তো হাই রেট,
প্রতি মণ পেঁয়াজের উপর কেমন পরিবর্তন দেখা যাচ্ছে?
আটত্রিশশো, আটত্রিশশো পঞ্চাশ, সাতত্রিশশো, সাতত্রিশশো পঞ্চাশ মন।
সর্বনিম্ন ছত্রিশশো থেকে সর্বোচ্চ উনচল্লিশশো টাকা পর্যন্ত আজকের বাজার রয়েছে। পেঁয়াজের বাজারটা দেখা যাচ্ছে স্বাভাবিক রয়েছে না?
স্বাভাবিক আছে, কিন্তু আরো একটু কম হইলে মানে যারা বিক্রেতা মানে ব্যাপারী যারা আছে তাদের মানে যেই তুলনায় যে টাকা দিয়ে পেঁয়াজ কিনে নিয়ে তাদের যে একটা খরচ আছে, এই খরচ দিয়ে মানে আসলে যারা পাইকারি পাইকার যারা ব্যাপারী তাদের আসলে কিছু থাকে না আর কি। মাঠ পর্যায়ে আর কি পেঁয়াজের দামটা বাইরে যাওয়াতে সেক্ষেত্রে কৃষকরা একটু লাভবান হচ্ছে, কিন্তু ব্যাপারীদের কিছু থাকে না।
দেখা যাচ্ছে যে প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে পাইকারি পেঁয়াজের বাজার। দেখা যাচ্ছে যে এখানে আপনার হাট পর্যায়ে বাজার দুশো টাকা বাড়তি থাকলেও দেখা যাচ্ছে আড়তে দুশো টাকা একশো টাকা বাজার কমতি রয়েছে। দর্শক কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের।
বাজার এখন একশো কেজি একশো টাকা কেজি থাকা দরকার।
হ্যাঁ কাকা
এখন শেষ শেষ সিজন,
বলেন বলেন।
এখন শেষ সিজন। এক মন পিজে পনেরোশো করে ঘাটতেছে, পঁচিশ কেজি করে থাকতেছে। সেই হিসেবে একশো টাকা করে এক কেজি প্রতি থাকা দরকার।
প্রতি কেজি পেঁয়াজ পাইকারি দরে একশো টাকা কেজি বিক্রি হলে।
আর এবারে কৃষক বাঁচে, না হলে কৃষক বাঁচে না।
দর্শক পাবনা সাথিয়া দোলরের হাট জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সর্বনিম্ন বাজার রয়েছে চব্বিশশো থেকে সর্বোচ্চ সাতাশশো টাকা বেসন পেঁয়াজ। সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ বেচা কেনা হচ্ছে ছত্রিশশো থেকে সর্বোচ্চ উনচল্লিশশো টাকা।